এই মুহূর্তে আপনি যদি পিক্সেল সেভেনের এই ফোনটা নেওয়ার চিন্তা ভাবনা করে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। এই ফোনটা দুই হাজার বাইশ সালে লঞ্চ হয়, লঞ্চ হওয়ার পর কিন্তু প্রচুর পরিমাণে সেল হয়, কিন্তু বর্তমান দুই হাজার পঁচিশ সাল অর্থাৎ তিন বছর আগের একটা ফোন বর্তমানে কিন্তু পিওর মার্কেটে এই ফোনটার প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। এবং এটা চাহিদার কারণ হলো এই ফোনটার বিল্ড কোয়ালিটি এবং এটার পারফরমেন্স, বিশেষ করে ক্যামেরা পারফরমেন্স। দেখুন, এই ফোনটার যে সব কিছু ভালো দিক আছে তা না, এই ফোনটা কিন্তু বেশ কিছু খারাপ দিকে রয়েছে। যেমন অনেকজনই বলতেছে ভাই ফোনটার ডিসপ্লে ইস্যু আছে, অর্থাৎ গ্রিন লাইন আসতেছে ডিসপ্লেতে। আবার অনেকেই বলতেছে ভাই এটা নেটওয়ার্ক ইস্যু আছে। তো এই ফোনটা কিন্তু আমিও আমার ডেলি টু ড্রাইভার হিসেবে বেশ কিছুদিন ধরে ব্যবহার করতেছি। এই ব্যবহারের অভিজ্ঞতাটা আমি সবকিছুই ভালো মন্দ শেয়ার করব আজকের ভিডিওতে। তো আপনি যদি মনে করেন যে দুই হাজার পঁচিশ সালে এসে আপনি এই ফোনটা নেবেন, তাহলে অবশ্যই বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখে তারপরে সিদ্ধান্ত নেন ফোনটা আপনি নেবেন কি নেবেন না। সবার আগে ধন্যবাদ জানাই পঞ্চগড় গ্যাজেট অ্যাপকে, যারা আমার কাছে এই ফোনটা পাঠিয়েছে। তাদের কাছে আপনারা brand new phone, second hand phone, এমনকি আপনার হাতে থাকা ফোনটা দিয়ে এক্সচেঞ্জ করে ফোন নিতে পারবেন। তাদের ঠিকানা পাটোয়ারি প্লাজা, পুরাতন বাস টার্মিনাল, ধাক্কামারা, পঞ্চগড়। তাদের বিষয়ে আরো বিস্তারিত ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে তাদের কাছ থেকে ফোন পারচেজ করতে পারেন। এই ফোনটার ডিজাইন দিয়ে যদি শুরু করি, ডিজাইনটা দেখতে অনেক সুন্দর একটা ডিজাইন এবং প্রিমিয়াম একটা ডিজাইন। বিশেষ করে আপনি হাত দিয়ে ধরে কিন্তু বেশ প্রিমিয়াম একটা ফিল পাবেন। এবং এই ফোনটা ব্যাক এবং ফ্রন্ট দুই পাশে কিন্তু কর্নিং গরিলা গ্লাস ভিক্টাসের প্রোটেকশন থাকছে এবং কর্নিং গরিলা গ্লাস ভিক্টাসের প্রোটেকশন থাকতে ফোনটা কিন্তু হাতে ধরে বেশ প্রিমিয়াম ফিল পাওয়া যায়। তবে ফোনটা কিন্তু হাতে বেশ পিছলে ভাব লাগে। তো আমি মনে করবো যে আলাদা করে একটা কেস ব্যবহার করলে অনেকটাই নিরাপদ থাকবে এই ফোনটা। এই ফোনটা থিকনেসে ব্যবহার করা হয়েছে এইট পয়েন্ট সেভেন এমএম এবং এটা ওয়েট ব্যবহার করেছে একশো পঁচানব্বই গ্রামের মতো। তো ওয়েট ব্যালেন্স অনেক ভালো। এবং এই ফোনটার ডিজাইনটা আসলে কি, এটা যে ক্যামেরা মডিউলটা ব্যবহার করছে এটা দেখতে আমার পার্সোনালি খুব ভালো লাগে এবং এটার ফোনটার ডিজাইনটা বিল্ড কোয়ালিটিও এবং খুবই ভালো। এই ফোনটাতে কিন্তু তারা আইপি সিক্সটি এইট ব্যবহার করছে, অর্থাৎ এই ফোনটা ধুলাবালি থেকে এবং পানি থেকে এক থেকে দেড় মিটার পানির ভিতরে কিন্তু আপনি এটা মোটামুটি তিরিশ মিনিটের ভিতর রাখতে পারবেন। তারপর কিন্তু কোনো রকমের পানি টানি ঢুকবে না এই ফোনটাতে। এখন আসা যাক ডিসপ্লে সেকশন নিয়ে। এই ফোনটির ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট থ্রি ইঞ্চের একটা অ্যামোলেড ডিসপ্লে এবং এটা কিন্তু নাইনটি হার্জ রিফ্রেশ রেটের একটা ডিসপ্লে এবং এখানে কিন্তু ফুল এইচডি প্লাস রেজুলেশনের ডিসপ্লে ব্যবহার করছে এবং এই ডিসপ্লেটা এইচডিআর টেন প্লাস এর সাপোর্ট করে এই ডিসপ্লেটা। তো ডিসপ্লে খুবই ভালো মানের পারফরমেন্স করবে এবং স্মুথ একটা ডিসপ্লে পাবেন। বিশেষ করে এটাতে যে সিক্সটিন বিলিয়নের কালারের সাপোর্ট থাকছে, সেই কারণে আপনি কালার কোয়ালিটি একদম ন্যাচারাল কালার কোয়ালিটি দেওয়ার চেষ্টা করে এই ডিসপ্লেটা। তো ডিসপ্লেটা ওভারঅল সেই রকমের একটা ডিসপ্লে, এটা অনায়াসেই বলা যায়। এবং এই ডিসপ্লেটা ব্রাইটনেস দেওয়া হয়েছে চোদ্দোশো নিটস ব্রাইটনেস, যেটা আপনি ইনডোর এবং আউটডোর অনায়াসেই ব্যবহার করতে পারবেন। এবং এই ডিসপ্লেটা কিন্তু প্রোটেকশন হিসেবে কর্নিং গরিলা গ্লাস ভিক্টাসের প্রোটেকশন থাকছে, অর্থাৎ এই ফোনটা যদি হাত থেকে পড়ে তারপর খুব সহজে আপনার ডিসপ্লেটা কোনো রকমের ক্ষতি হবে না। এবং এটা কিন্তু অলওয়েজ অন একটা ডিসপ্লে। তো ডিসপ্লেটা ওভারঅল খুবই ভালো একটা ডিসপ্লে এবং ন্যাচারাল কালার প্রোভাইড করবে আপনাকে। এখন আসি পারফরমেন্স সেকশন নিয়ে। এই ফোনটাতে অ্যান্ড্রয়েডে ব্যবহার করেছে অ্যান্ড্রয়েড থার্টিন এবং এটা কিন্তু বর্তমানে অ্যান্ড্রয়েড ফিফটিনে আপডেট পেয়ে গেছে এবং এটাতে কিন্তু আরো দুই বছরের আপডেট পাবেন, অর্থাৎ আপনার সেভেন্টিন পর্যন্ত আপডেট এই ফোনটাতে পেয়ে যাবেন। তো সফটওয়্যার এক্সপেরিমেন্ট খুবই ভালো, বিশেষ করে গুগলের যে সফটওয়্যার এক্সপেরিমেন্টটা এটা নিয়ে কেউ ক্লেম করতে পারবে না, কারণ একদম একদম নিখুঁত একটা সফটওয়্যার এক্সপেরিমেন্ট পাওয়া যায়, কোনো রকমের ব্লুটুথ টুলুটুথ কোনো কিছু নেই। তো যা অ্যাপস পাবেন আপনি সবই কাজের অ্যাপস এখানে পেয়ে যাবেন। এর সাথে এই ফোনটিতে প্রসেসর হিসাবে ব্যবহার করা হয়েছে গুগল Tensor G two এবং এটা কিন্তু ফোর ন্যানোমিটার একটা প্রসেসর। তো আগে যেমন মনে করেন যে নেটওয়ার্ক ইস্যুর কথা অনেকেই বলতেছিল যে ভাই নেটওয়ার্ক ইস্যু হয়, দেখুন নেটওয়ার্ক ইস্যু ছিল জি ওয়ান যেটা ছিল সেটাতে নেটওয়ার্ক ইস্যু ছিল, বাট এটা যখন আপডেট করে আনা হয়েছে জি টু যখন আনা হয়েছে তখন কিন্তু এই ফোনটাতে কোনো নেটওয়ার্ক ইস্যু দেখা হয়নি, কিংবা আমি যে কয়েকদিন ব্যবহার করলাম সেটার মধ্যে কিন্তু আমি কোনো নেটওয়ার্ক ইস্যু পাইনি এই ফোনটাতে। তো চিপসেটটা আসলে মোটামুটি একটা পারফরমেন্স করে, মোটামুটি বলতে ভালো পারফরমেন্স দেয়। বিশেষ করে এটা যদি গেমিং এর কথা বলি, বিশেষ করে এটা কিন্তু গেমিং এর ফোনও না, তো তারপরও আপনি যদি পাবজি ফ্রি ফায়ার মতো গেমগুলো খেলেন খেলতে পারবেন, স্মুথ একটা পারফরমেন্সই পাবেন। তবে ফোনটা যখন অতিরিক্ত হিট হয়ে যায় এবং হিটিং ইস্যুটা আছে এই ফোনটাতে, যখন আপনি গেম খেলবেন, অনেকক্ষণ গেম খেলবেন, তখন কিন্তু অতিরিক্ত হিট হয় এবং হিট হলে কিন্তু পারফরমেন্স ড্রপ করে। তো এই জিনিসটা অবশ্যই একটু খারাপ লাগার বিষয়, কারণ হলো একটা ফ্ল্যাগশিপ ফোন, তো হিসাব করলে অবশ্যই হিট হওয়াটা একটু খারাপ লাগবে। তো তারপরেও যেহেতু এটা গেমিং প্রসেসর না, গেমিং প্রসেসরের জন্য আলাদা কোনো মনে করেন যে কোনো কিছু ডেডিকেটেড অপশন থাকে, তো এটা কিন্তু তার নেই। তো এটা যেহেতু গেমিং প্রসেসর না, গেমিং এর জন্য অবশ্যই সাজেস্ট করবো না। তবে আপনি যদি রেগুলার ইউজার জন্য ফোনটা নেন তাহলে অবশ্যই বলবো একটা বেস্ট চয়েস হবে এই ফোনটা। এই ফোনটা আট জিবি র্যামের সাথে একশো আঠাশ এবং দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজে পাওয়া যায় এবং স্টোরেজ টাইপ হলো ইউএফএস থ্রি পয়েন্ট ওয়ান। আচ্ছা, এখন আসি ক্যামেরা সেকশন নিয়ে। এই ফোনটাতে ফিফটি মেগাপিক্সেলের মেন ক্যামেরা ব্যবহার করছে এবং টুয়েলভ মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড ক্যামেরা ব্যবহার করছে এবং মেন ক্যামেরার অ্যাপারচার হলো ওয়ান পয়েন্ট নাইন। তো এই মেন ক্যামেরা দিয়ে খুবই ভালো মানের ছবি আপনারা তুলতে পারবেন এবং আমার যে ছবিগুলো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু খুবই ভালো মানের কালার প্রোভাইড করতেছে এবং ন্যাচারাল কালার দেওয়ার চেষ্টা করতেছে। এই দিকটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে এবং বিশেষ করে লো লাইটেও কিন্তু খুব ভালো মানের ছবি প্রোভাইড করে এই ক্যামেরাটা। এবং এখানে যেহেতু আপনি পোর্ট্রেট মোডে ছবি তুলতে পারবেন, যখন পোর্ট্রেট মোডের ছবিগুলো কিন্তু খুব ভালোভাবে ব্যাকগ্রাউন্ডটা ব্লার করতেছিল এবং এটা আমার কাছে খুবই ভালো লাগছে। বিশেষ করে পোর্ট্রেট মোডের ছবিগুলো কিন্তু পোর্ট্রেট মোডে যে ছবিগুলো তুলতেছে এগুলো কিন্তু খুবই ভালো মানের পারফরমেন্স করতেছে। এবং এই ফোনটা দিয়ে আপনার ভিডিও রেকর্ড করতে পারবেন সর্বোচ্চ ফোর কে সিক্সটি এফপিএস পর্যন্ত। তবে এখানে কিন্তু সিনেমাটিক মোড পাচ্ছেন, অর্থাৎ আপনার কিন্তু ব্যাকগ্রাউন্ড ব্লার করেও ভিডিও করতে পারবেন। বিশেষ করে যারা কন্টেন্ট ক্রিয়েশনের জন্য এই ফোনটা নিতে চান, বিশেষ করে পিক্সেল সেভেন ফোনটা যারা নেয় তারা কিন্তু আসলে ক্যামেরার জন্যই নেয়, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশনে যুক্ত হতে যাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট চয়েস হবে এই ফোনটা। ব্যবহার করা হয়েছে টেন পয়েন্ট এইট মেগাপিক্সেল একটা সেলফি ক্যামেরা এবং সেলফির কোয়ালিটি খুবই ভালো এবং এইটা দিয়েও আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন সর্বোচ্চ ফোর কে সিক্সটি এফপিএস পর্যন্ত। তো ক্যামেরাতে ভাই একশোতে একশো দিব, ক্যামেরার জন্য খুবই বেস্ট একটা চয়েস হবে পিক্সেল সেভেন। অবশেষে আসি ফোনটার ব্যাটারি সেকশন নিয়ে। এই ফোনটাতে ব্যাটারি হিসাবে ব্যবহার করা হয়েছে চার হাজার তিনশো পাঁচপান্ন এমএইচ একটা ব্যাটারি এবং এটাকে চার্জ করার জন্য দেওয়া হয়েছে টোয়েন্টি ওয়ান ওয়াটের একটা ফাস্ট চার্জার। দেখুন এই ফোনটাতে ব্যাটারি ব্যাকআপটা একটু হয়তো আপনার কাছে কমতি মনে হতে পারে বর্তমান যুগে, কারণ বর্তমানে কিন্তু যে অন্য অন্য কোম্পানিগুলো আছে সেখানে ছয় হাজার, সাত হাজার, আট হাজার এমএইচ এর ব্যাটারি দেখে আমরা অভ্যস্ত। তো এখানে যেহেতু চার হাজার তিনশো এমএইচ একটা ব্যাটারি, তো অবশ্যই ব্যাটারি ব্যাকআপটা আপনার কাছে কম মনে হবে এই ফোনটাতে। এটাতে যে আসলে খুব খারাপ পাবেন ব্যাটারি ব্যাকআপ তা না, আপনি পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর যদি আপনি হালকা ইউজ করেন তাহলে হয়তো আর এক ঘন্টা বেশি পেতে পারেন। তো ব্যাটারি ব্যাকআপটা আমার মনে হয় কি যে এটা একটা ফ্ল্যাগশিপ ফোন এবং যেহেতু আরো চার বছর পাঁচ বছর আগের ফোন, তো সেই হিসাবে ব্যাটারি ব্যাকআপ আপনি ঠিকই বলবেন। তো কথা হলো যে এই ফোনটা কিন্তু অনেকে বলতেছিলেন যে গ্রিন লাইন আসে ডিসপ্লেতে, তারপর নেটওয়ার্ক ইস্যু আসে। আসলে নেটওয়ার্ক ইস্যুটা ছিল আপনার জি ওয়ান যে চিপসেটটা ছিল সেটাতে, এটা যেহেতু জি টু আপডেট করে আনা হয়েছে, এটা কিন্তু নেটওয়ার্ক ইস্যু আমি পাইনি, এবং আমি যে কয়েকদিন ধরে ব্যবহার করতে সেরকম কোনো নেটওয়ার্ক ইস্যু পাইনি। তবে আসলে কিছু কিছু জায়গা আছে যেগুলোতে গেলে আপনার কোনো ফোনই নেটওয়ার্ক ঠিক করে পায় না, ওইখানে গেলে অবশ্যই এটা দিয়ে আপনাকে প্যারা খাইতে হবে। এবং গ্রিন লাইন ইস্যুটার কথা যদি বলছিলেন আপনার, গ্রিন লাইন ইস্যুটা আমি ক্লিয়ার করি। দেখেন, অ্যামোলেড ডিসপ্লে কিন্তু গ্রিন লাইন ইস্যু আসে, কারণ আপনি যদি স্যামসাং এর ফ্ল্যাগশিপ ফোনগুলোতে দেখেন সেগুলোতে কিন্তু গ্রিন লাইন ইস্যু আসতেছে। তো অ্যামোলেড এই সমস্যাটা আছে। তবে আসলে সব ফোনে যে গ্রিন লাইন ইস্যু আসে তা না, এবং সেভেনে আসে এটা খুবই কম, একদম মনে করেন যে খুব কম এটা শোনা যাচ্ছে। তো তারপরেও এটা আসলে আপনি দেখে শুনে কিনবেন ফোনটা, তো যেহেতু অনেক আগের ফোন। তো এই ফোনটা ছাব্বিশ হইতে সাতাশ হাজার টাকা আমি মনে করি কি যে এই ফোনটা আসলে এই দুই হাজার পঁচিশ সালে অবশ্য আমি বলবো যে হ্যাঁ, ভ্যালু ফর মানি বলবো এই কারণে, কারণ এই ফোনটা যে বিশেষ করে আপনি যদি ক্যামেরার কারণে নেন, অন্য কিছু সব কিছু বাদ দেন, ক্যামেরার কারণে যদি নেন তারপরে আমি বলবো এটা বেস্ট চয়েস হতে পারে আপনার জন্য।